আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। দেশে এবং প্রবাসে অবস্থানরত সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুদূরে অবস্থানরত সকল প্রবাসীদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া ও মোবারকবাদ। আল্লাহ তাআলা সকলকে নিরাপত্তার সাথে ঈমান ও আমানের সাথে আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক দান করুন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে সামাজিক রাষ্ট্রীয় কিছু দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রের জন্য এক একজন কর্মকর্তা ভূমিকার সর্বোচ্চ শিখরে অবস্থানরত। একজন ব্যক্তির মূল্য একটা দেশের জন্য, একটা নাগরিকের জন্য, দেশ একটা রাষ্ট্রের মূল্য কতখানি, একটা রাষ্ট্রের মধ্যে একজন নাগরিকের দাম কতটুকুন লক্ষ্য করুন। জাতীয় নির্বাচনে প্রতিপক্ষের তুলনায় একটি মাত্র ভোট, তার প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে একটি মাত্র ভোট যিনি বেশি পেয়েছেন, যেই দল বেশি পেয়েছেন, সেই দলই ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে থাকেন। তাহলে একজন মানুষের জন্য ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া এটা কতটা পাওয়ারফুল বিষয়, কতটা ক্ষমতার হতে পারে, কতটা পাওয়ারফুল হতে পারে একজন নাগরিকের ভোটাধিকার, একজন নাগরিকের বেঁচে থাকা, একজন নাগরিকের ভূমিকা কতটুকুন হতে পারে। এজন্য একজন নাগরিক, একজন ব্যক্তি হলো একটি সমাজ, একজন ব্যক্তি একটি রাষ্ট্র। একজন ব্যক্তি শুধু ব্যক্তিই নয়, একজন ব্যক্তি নিয়েই একটি রাষ্ট্র গঠিত হয়, একটি একজন ব্যক্তি নিয়েই সমাজ গঠিত হয়, পরিবার গঠিত হয়, পরিবারের পরে সমাজ গঠিত হয়, সমাজের পরে রাষ্ট্র গঠিত হয়। এভাবে করে একজন নাগরিকের তার দায়িত্ব বেড়ে যায়, তার সামাজিক কর্তব্য বেড়ে যায়, রাষ্ট্রীয় দায়িত্ব তার উপরে এসে যায়। সুতরাং সেই দায়িত্বের জায়গা থেকে একজন নাগরিক রাষ্ট্রের জন্য হিতাকাঙ্ক্ষী হওয়া, রাষ্ট্রের জন্য সফলতা বয়ে আসা, বয়ে আনা, একজন নাগরিক রাষ্ট্রের জন্য সফলকাম হওয়া, এটা তখনই অর্জিত হবে, তখনই এটা পরিলক্ষিত হবে যখন একজন ব্যক্তি সে পারিবারিকভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে, পারিবারিক শিক্ষাটুকুন তার মধ্যে থাকবে। আর যখনই একজন রাস্তার টোকাই যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে, এই পারিবারিক শিক্ষায় শিক্ষিত আর রাস্তা থেকে উঠে আসা দুই ব্যক্তির সামাজিক অবস্থান, রাষ্ট্রীয় অবস্থান, সমাজ এবং রাষ্ট্রের ভূমিকা এক থাকবে না। এটাই প্রিয় ভাইরা আমার বাস্তবতা। এজন্য পরিবারের ভূমিকা অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই পারিবারিক শিক্ষার কথা স্মরণ করিয়ে দিয়েছেন যে তোমার পরিবারকে তুমি বাঁচাও, নিজেও বাঁচো। পারিবারিকভাবে প্রত্যেকটা অভিভাবকের, প্রত্যেকটা জনগণের তার অধীনস্থদের ব্যাপারে প্রথম দায়িত্ব হলো তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, ইসলামী মূল্যবোধ তার মধ্যে ঢুকিয়ে দেওয়া, সামাজিকভাবে তাকে সেভাবে তৈরি করা, রাষ্ট্রীয়ভাবেও তাকে সেই ধ্যান ধারণা, ইসলামী শিক্ষা, ইসলামী তাহজিব তামাদ্দুন, ইসলামী মূল্যবোধ তার মধ্যে ঢুকিয়ে দেওয়া। যখনই এই সন্তান, এই নাগরিক, এই ব্যক্তিটি যখন সমাজের দায়িত্ব নিবে, এই ব্যক্তি যখন রাষ্ট্রের দায়িত্ব নিবে, তখন তিনি অনইসলামিক কোনো কার্যকলাপ করবেন না, দেশ বিরোধী কোনো কাজ করবেন না, জঙ্গির সাথে, মাদকের সাথে মিশে যাবেন না। তিনি একটি সুন্দর ইসলামিক পরিবেশ, ইসলামী মনোভাবের একটি পরিবেশ তিনি দেশ ও জাতিকে উপহার দিতে সক্ষম হবে। অপরদিকে যদি ইসলামী ধ্যান ধারণা, পারিবারিক শিক্ষা, পারিবারিক কৃষ্টি কালচার, শিষ্টাচার এগুলি যখন না থাকবে, রাস্তা থেকে উঠে আসা কোনো মানুষ যদি দেশ ও জাতির কর্ণধার হয়, তখন তার অবক্ষয় অবশ্যই হবে, তখন তার বিপর্যয় অবশ্যই হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের প্রধানদেরকে তিনি সামনে রেখে উদ্দেশ্য করে বলেছেন যে তোমাদের প্রত্যেক অভিভাবকই হলো জিম্মাদার, আর প্রত্যেক জিম্মাদারিকেই তার জিম্মাদারিত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতাদেরকে ঘোষণা দিয়েছেন, তোমাদের প্রতিটি সন্তান এক একটা জান্নাত। সুবহানাল্লাহি বিহামদি। কোনো পিতামাতা যদি সন্তানকে আদর্শ শিক্ষা দেয়, ইসলাম শিক্ষা দেয়, কোরআন হাদিস শিখিয়ে যায়, ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তাকে যদি আখেরাত মুখী করে যেতে পারে, আখেরাত মুখী করে যেতে পারে, তাহলে তার জন্য চির জান্নাত। সুবহানাল্লাহি বিহামদি। কন্যা সন্তানের যে যখন কোনো মর্যাদা ছিল না। আইয়ামে জাহিলিয়াত, মূর্খতার যুগে যখন মানুষ কন্যা সন্তানকে জ্যান্ত মাটির নিচে পুঁতে রাখত, সেই সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে তার প্রশংসার সর্বোচ্চ স্থানে স্থান দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পিতামাতাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছেন, যার একটি একটি কন্যা সন্তান তার একটি জান্নাত, যার দুটি কন্যা সন্তান দুটি জান্নাত, তিনটি কন্যা সন্তান, চারটি কন্যা সন্তান, পাঁচটি কন্যা সন্তান, এভাবে যার যতগুলি কন্যা সন্তান হবে প্রত্যেক কন্যা সন্তানের জন্য এক একটি জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে শর্ত হচ্ছে তাকে দ্বীন শিখানো, ইসলামী কৃষ্টি কালচারে তাকে দীক্ষিত করা। দুনিয়ার শিক্ষা যদি থাকে, আখেরাতের শিক্ষা, পরকালীন শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা তাকে দেওয়া, যেন দুনিয়াতেও সে সফল কাম হয় আর আখেরাতে যেন সে সফল কাম হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, এজন্য এক একজন নাগরিক, এক একজন ব্যক্তি, এক একজন সন্তান, এক একটা সমাজ, আর এক একজন সমাজ, এক একটি সমাজ, এক একটা রাষ্ট্র, এক একজন নাগরিকের ভূমিকা এতটুকুন একজন ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিতামাতার জন্য জান্নাত রেখেছেন। অপরদিকে সামাজিক অবক্ষয়, সামাজিক বিপর্যয়, সামাজিক অসফলতা, অকামিয়াবির পেছনে এক একজন ব্যক্তিই দায়ী। এজন্য আমরা আসুন সকলে মিলে আমাদের প্রত্যেক ব্যক্তির জায়গা থেকে আমরা দুরস্ত হয়ে যাই, সামাজিক পারিবারিক দায়িত্বগুলো আমাদের সন্তানদেরকে দেই, সেভাবে তাদেরকে শিক্ষা দিই, সামাজিকভাবে পারিবারিকভাবে তাদেরকে আমরা সুনাগরিক হিসাবে গড়ে তুলি এবং তাদেরকে উন্নত চরিত্র শিক্ষা দেই, যেই চরিত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আদর্শ রেখে গিয়েছেন, নমুনা রেখে গিয়েছেন, সেভাবেই আমরা আমাদের জীবনকে গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ নসিব করে দিন। আল্লাহুল মুওয়াফফিক ওয়াল মুঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।